ক্যাফেটা মনে হচ্ছে খুব ভালো, তাই না?
অর্ডার দেওয়া যায়,
তাহলে তুমি দেখো,
তাহলে ছোলা ভোনাটাই নেওয়া যায়।
এই আমার না ওই যে আমরা চাইনিজ রেস্টুরেন্টে যে চাউমিন খাই, আবার বাংলায় কয় নুডলস, বুঝলো?
আচ্ছা,
আমার না ওইটা খাতে ইচ্ছা করছে। তুই কি তাহলে শুধু সুলভ না খাবি?
আমি শুধু ছোলা ভোনা খাবো,
আমারও নুডলস খাতে ইচ্ছা করছে। না, নুডলস।
ছোলা ভোনা।
আরে বাদ দেন তো, এই ওয়েটার এদিকে আসেন তো।
জি স্যার বলেন।
বলছি যে ভাইরা দুইজন দুইটা সিলেক্ট করেছে, একটা ছোলা ভুনা খাবে, একজন খাবে চাউমিন। তো আপনি দুইটাই নিয়ে আসবেন।
ছোলা ভুনা এবং চাউমিন।
জি জি স্যার,
হ্যাঁ, তিন জায়গায়।
জি ঠিক আছে, খুশি?
thank you.
ওকে ওকে, দুইটাই চলবে।
Bye দেন।
স্যার আপনাদের চাউমিন, ছোলাটা দুই মিনিট পরে পাবেন।
এখনই খাওয়া শুরু করে দিলি? ছোলাটা আসুক তারপরে একসাথে খাই। তোর যে মনে হচ্ছে তোর সচ্ছে না।
আরে অর্ডার দিয়েছি তো খাওয়ার জন্যে, চুপ মেরে খা। এমনিতে রোগ বেলায় যাচ্ছে না, তবে দাঁড়িয়ে দেখছি যা।
গরুর পাল খেয়ে দেখ ছেড়িয়ে দিয়েছে সব। স্যার আপনাদের ছোলা এসে গেছে।
Thank you, thank you. চরম টেস্ট, চাউমিনটাও ভালো, ছোলাটাও ভালো।
কথা ঠিক, কথা সত্য, কথা সত্য, কথা সত্য।
হুম, খুব সুন্দর স্বাদ হয়েছে কিন্তু। হ্যাঁ, হুম হুম,
দেখি দিন আপনারটা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে? আপনারটার থেকে আমারটা ভালো লাগছে।
না খুবই স্বাদ হয়েছে।
পরের টাকায় খাবো, কম করে খাবো, কে বেশি করে খাই।
তোরা কি ভালো দোস্ত এ, আমার খাওয়ালি।
কথাটুক করলি কি তুই? আমি খাওয়ালাম মানে? তুই তো ডেকে আনলি খাওয়ার জন্য, আমি তো শুধু দোকানটা দেখাইছি, অমনি আমার করছি যে খাওয়ালাম। তুই কি কথা কলি? হ্যাঁ, যাই হোক, তারপরে অত টেনশন করছি না, ও আছে না,
না সমস্যা নেই। হ্যাঁ যা, আমি তো সে মানি ব্যাগ নিয়ে আসতেই ভুলে গিয়েছি।
যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন।
মায়ের একটা মাটিতে পড়বে না রে। তুই কি তাহলে সত্যিই আনিস নি টাকা পয়সা? মাধ্যম যা খায় খাবানে, আগে তো ফিসে নি। হুম, আগে খেয়ে নি, তারপর দেখছি কোনো বুদ্ধি মধ্যে বেরোয় কিনা, বুঝলি? শোন শোন এদিকে, বুদ্ধি কিন্তু একটা পাইছি আমি, বুঝলি?
কি বুদ্ধি?
তোর এই চুলার ভিতরে একটা পাথর ঢুকে দেবো, ঠিক আছে? আর আমি দিয়ে দোকানদারের সাথে হেরা বাতাই দেবো, দিয়ে বিল মিল না দিয়ে মনে কর খাইতে দৌড়।
আচ্ছা ঠিক আছে, বলি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আইডিয়াটা কিন্তু ঠিক আছে না?
তুই তাহলে যা, আমি পাথরটা আনছি।
আচ্ছা ঠিক আছে, বুঝলি? আমি তাহলে গেলাম, একটু হেরা করে আসছি। মেলায় খাইছি, আর খাওয়ার দরকার নেই, আমি একটু হেরাটা করে আসছি, বুঝলি? পাসপোর্ট নিয়েই যাই। এই ভাই বের হন। এ ভাই, এই আপনারা কি ছোলা রান্না করেছেন? ওর ভিতরে শুধু ঝিল থাকে, এটা কোনো একটা ছোলা হলো? আর ওটা খাতে মানুষ অসুস্থ হয়ে যাবে না? কি রান্না করেছেন এটা? কি দিয়েছেন? হুম,
হ্যাঁ ভাই, আমারই তো ভুল, আমি তো ওই ঝিলটা তো আমি ভুল করে বড়টা দিয়ে দিয়েছি। তখন ওই ঝিলটা যদি আপনার দিয়ে দেওয়া হয় তাহলে কিরম হবে না?
শালা কাজ করিয়েছ কি? পুরো মায়ের খাওয়ার লাইন করে ফেলেছ রে। যা একটু পাট পড়তেছিলাম তা তো শেষ।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
চলেন তো দেখি কি আছে ওরা দেখি।
কি হচ্ছে? এত ভুল কাজ করে আবার কি হচ্ছে রে? কি?
হ্যাঁ ভাই, ডিস্টার্ব তো আমারই। হ্যাঁ।
এই এত জোরে কথা বলিস নে, তুই যা করেছিস পুরো মার খাওয়ার লাইন হয়ে গিয়েছে। মার একটাও বাইরে পড়বে না না পিটি ছাড়া।
আমি এত নিখুঁত কাজ করলাম, তাও ধরা খেয়ে গেলাম।
এই যদি হয়তো নিখুঁত কাজ, তাহলে সূক্ষ্ম কাজ কার কয়? হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে কি আমাকে কোনো ভুল হয়েছে নাকি?
শুধু ভুল না, ও ঝিল তো ছোট হয়ে গিয়েছে। তুমি এক দালান বাড়ি যদি ওর পারে উঠে দিতে তাহলে তো আরো ভালো হইতো। এখান থেকে পলাও পলাও।
ওরা যখন খাইছিস তাহলে আস্তে আস্তে পালাই, আমি আগে তো কেটে পড়ি।
কথা চল, দৌড় দৌড় দৌড়। আরে মোটা হয়েই ফাইসে গেলাম রে, ওই টেবিলই বেজে আজকে আমার কাজ সারা হয়ে গেল রে। এখন আবার কি সাজা দেবে? পলা পলাতে পারলাম না, ও দুই হারামি কোনে গেল রে, টাইটাইকে ফাটাই দিয়েছে।
এই দড়ি নাই, দড়ি নাই, দড়ি নাই, ধর ধর ধর, সব বান বান বান।
ধরা যখন খেয়ে গেছি আমরা বিল দিয়েই যাব, কারণ আমাদের কাছে
আমাদের কাছে রেজিস্টার কার্ড আছে।
এটা হচ্ছে বন্ধু ক্যাফে আড্ডার রেজিস্টার কার্ড, এবং এই কার্ডের কিছু সুবিধা আছে। সেটা হচ্ছে যে যারা এক থেকে দশ পর্যন্ত কফি খাবে তাদের জন্য এগারো নম্বর কফি বা চাটা ফ্রি। এবং বন্ধু ক্যাফের এটি একটি নতুন আড্ডা, এটা হচ্ছে প্রোভাইডার মোহাম্মদ আবু সাইদ রানা ভাইয়ের। এবং রানা ভাইয়ের এখানে আমরা এতক্ষণ যেটা করছি এটা একদম একটা funnyvideo. তাদের খাবারের মান খুবই ভালো এবং চাউমিন বা নুডলস যেটাই বলেন, ছোলা, আবার এখানকার যে কফিটা খুবই অসাধারণ। এখানকার প্রত্যেকটা আইটেমগুলো খুবই সুন্দর, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই বন্ধু ক্যাফে এবং আড্ডাতে। এখানে বন্ধু বান্ধবী যার যেটা আছে সবাই নিয়ে বসতে পারবেন, ঠিক আছে? এবং যাদের কাছে এই কার্ডটি থাকবে তাদের কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে, সেটি হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো সকলে এখানে খাবার খাবেন এবং এই কার্ডটি সংগ্রহ করবেন।
বন্ধু ক্যাফে আড্ডা আসবেন এখানে। এখানে ঠিকানাটা হচ্ছে গান্না বাজার, গোহাটার পাশে এই এই ক্যাফে আড্ডাটা আমাদের রানা ভাইয়ের দোকান। এখানে আপনারা আসলে আরো সুযোগ সুবিধা পাবেন।
ওয়াইফাই লাইন আছে এবং রাতের বেলা আসলে খুবই সুন্দর লাগছে, এই যে মিউজিক লাইটিং গুলো করেছে, আসলে ডেকোরেশনটা খুবই সুন্দর।
সুন্দর লাইটিং আছে,
আর এখানকার সব থেকে বড় মজার বিষয় হচ্ছে এখানকার খাবারটা কিন্তু খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
খাবারটা অনেক সুন্দর।
তো সকলকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।